মুসা আলহ সালামের জামানায় এক ব্যক্তি তার সন্তান ছিল না আর বর্ণনা আসছে তার একটা মেয়ে সন্তান ছিল কিন্তু ছেলে সন্তান ছিল না আমাদের সমাজে কিন্তু এই একটা বিষয় নিয়ে দেখেন তো বাস্তবতা আছে নেই সেটা হলো ভাইয়ের একজনের দুই মেয়ে তিন মেয়ে চার মেয়ে পাঁচ মেয়ে তার সন্তান ছেলে সন্তান নাই আর এক ভাইয়ের এক সন্তান দুই সন্তান তিন সন্তান ছেলে সন্তান আছে যার ছেলে সন্তান আছে সে ওই যার ছেলে সন্তান নাই শুধু মেয়ে সন্তান তাকে জমির ভাগ দিতে চায় না এই তুই জমি দিয়ে কি করবি তোর খাবে কেরা কি তুই মরে গেলে তো তোর সম্পদ আরেকজন নিয়ে যাবে এত জমি জমি করস কে ভাগ ভাগ করস কেন আছে না সমাজে আছে মানে ওর মেয়ে আছে আর তার কি আছে সে ছেলে দিয়ে বড়াই করতেছে জমি দিয়ে কি করবে তো এই রকম অহংকার বসত কিছু কথা অহমিকা কিছু কথা আমাদের সমাজে আছে যে ভাই যদি মেয়ে থাকে তার যদি ছেলে না থাকে থাকে সব সময় জমি জমা থেকে কি ঠগানো হয় এই জমি দিয়ে কি করে জমি দিয়ে কি মরে গেলে তো শেষ সব তোর বাতি ধরার মানুষও নাই আসে না এই কথাগুলো তো মুসা আলি সাল্লাহুসসলামের জামানায় এক ব্যক্তি ছিল তার সম্পদ ছিল একটা বর্ণনা আছে তার সন্তান আর বর্ণনা আছে তার একটা মেয়ে সন্তান ছিল এখন ওই ব্যক্তির আরেক ভাই ছিল সেই ভাইয়ের ছেলে সন্তান ছিল এখন তারা জানতে পারলো যে যেহেতু আমার চাচার ওই ভাতিজা সে জানতে পারলো আমার চাষার যেহেতু ছেলে নাই মেয়ে আছে তা আমি যদি আমার চাষা তো বোনটাকে বিবাহ করি তাহলে তো চাষার সব সম্পদ এটা আমাদের সমাজে এরকম একটা আছে না নাই জোরে দেখেন আল্লাহ কালাম কোরআন সব বলতেছে এখন চাষার কাছে ভাতি যায় যা যখন অফার দিছে যে চাষা আমি বিবাহ করতে চাই চাষায় ওই ভাতিজার কাছে বিবাহ দিবে না কারণ ভাতিজা দুশ্চরিত্রের লোক খারাপ তো চাষা ডাইরেক্ট প্রত্যাখ্যান করে দিছে যে আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিব না বা আমি আমার ভাস্তের কাছে মেয়ে বিয়ে দিব না তখন ছেলেটা ফোন দিয়ে করলো কি যে এবার তাহলে তোমারা দুনিয়াতে বাসার কোনো অধিকার নাই আমি তোমাকে মারব এরপরে তোমার মেয়েকে আমি বিবাহ করব সব সম্পদ কি হবে আমার হয়ে যাবে এগুলা আমাদের এ সমাজেও আছে না নাই আছে না নাই তখন কি করলো রাতের বেলা ভাতিজা তার চাচাকে মেরে ফেলল মেরে ফেলার পরে ঘটনা শুধু এখানেই ঘটায় নাই ওই এলাকার দুশ্চরিত্র লোকদের থেকে বাসার জন্য কিছু কিছু ভালো লোক এলাকা সেরে আলাদা একটা কলোনি তৈরি করছে আলাদা একটা জায়গায় তারা ভালো লোকগুলো সেখানে শুধু বসবাস করে আমাদের এরকম আছে না এই পনেরো ষোলো বছরই ঘর বাড়ি ছাড়া হয়েছিল এখনো হয় আছে না যাই হোক তো এই লোকগুলো আলাদা একটা জায়গায় বসবাস করার জন্য তারা ভালো মানুষগুলো এলাকা ছেড়ে চলে গেল এখন এই ভাতিজা তার চাষাকে যে মারছে মারার পরে এই চাচার লাশটা নিয়ে যায় ওই মহল্লার ভালো লোকদের মহল্লার বাড়ির দরজার সামনে নিয়ে যায় রেখেছে আইসে সকালবেলা বলতেছে আমার চাচাকে খুঁজে পাই না চাচাকে খুঁজে পাই না চাচাকে খুঁজে পাই না এরপরে খুঁজতে খুঁজতে যাই দেখলো যে ওই মহল্লার লোকদের ঘরের কাছে তার চাচার লাশ তখন এ আবার ফোন দেওয়া করলো যে এই লোকগুলো আমার চাচারে মারছে দেখছেন চক্রান্ত শুধু এখন ছিল তা না এটা আগেও ছিল কথাটা বুঝতে পারছি আগেও আমার ওই ঘুম থেকে থেকে উঠে লাশ আশ্চর্য হয়ে গেল এখন এই ভাতিজা চাচার প্রতিশোধ নেওয়ার জন্য লোকজন গোস ওই লোকদের উপর হামলা করবে দেখেন ওই লোকদের উপর হামলা করবে এটা ন্যায় না অন্যায় কে মারছে বাতিজা মারছে আবার বাতিজা তার বংশের বাকি লোকদেরকে নিয়ে তাদের উপর হামলা করার জন্য যাচ্ছে এবার ওই ভালো লোকগুলো তারাও প্রস্তুতি নিল এর মধ্যে থেকে এক দুই দল লোক আলাদা হয়ে গেল তারা বলল মারামারির প্রয়োজন নাই এরা দাবি করতেছে আমার চাচাদেরকে এরা মারছে তারা বলছে আমরা মারি নাই আমরা তার সঙ্গে কথাও বলি নাই দেখিও নেই তার সাথে দেখাও হয় নাই তাহলে মাল তখন দুই দল লোকের মধ্যে এ থেকে পরামর্শ ভালো কিছু মানুষ দুনিয়ায় সবসময় থাকে তারা বলল তোমরা এইভাবে মারামারি না করে নবী নিসালামের কাছে যাও তার কাছে গেলে সে অবশ্যই বলে দিতে পারবে প্রকৃতপক্ষে তার হত্যাকারী কারা প্রকৃতপক্ষে হত্যাকারী কারা যখন এই কথা নবী মুসা আলাইহি সালাতু সালামের কাছে গেলে যাওয়ার পরে বললেন নবী মুসা আমাদের সমাজে একটা বিশাল গন্ডগোল হয়েছে একদল লোক তারা মারামারি করতেছে একজন লোক মারা গিয়েছে আর এক দলের বাড়ির কাছে তারা পেয়েছে এখন তারা দুই দল মারামারি করছে প্রকৃতপক্ষে হত্যাকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনি এর একটা শুরুহা করে দেন যখন সুরহা করে দিল সুরহাটা এমন ছিল রব্বুল আমিন ডাক দিয়ে বলেন নবী স্যার তুমি এই লোকদেরকে একটা গরু জবাই করতে বলো কি করতে বলো গরু জবাই করতে বলো তারা যদি গরুটা জবাই করে এরপর আমি বলে দিব সত্যিকারে হত্যাকারী বাইর হয়ে যাবে যখন গরু জবাইয়ের কথা বললেন এরপরে ডাক দিয়ে বলা হচ্ছে যে তোমরা একটা গরু জবাই করো গরু জবাইয়ের কথা যখন বলা হলো সঙ্গে সঙ্গে তারা আবার ওখানে একটা শর্ত দিল কেমন গরু জবাই করব। গরুটার বয়স কেমন হবে নবী সালাম আল্লাহর কাছে বললেন আল্লাহ আমার তো বিপদে ফেলাইছে আপনি গরু জবাই করতে বলছেন আবার আর একটা জিনিস আমার কাছে চাই বলে কি গরুর বয়স কত হবে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন গরু একবারে কম বয়সেরও হবে হবে না না বৃদ্ধাও মধ্যম বয়সী লাগবে কি লাগবে বলেন মধ্যম বয়সী লাগবে এই কথা যখন বললেন সঙ্গে সঙ্গে আবার তারা শর্ত জুড়ে দিল নবী মোসা মধ্যম বয়সের লাগবে বুঝলাম আপনি বলেন গরুর কালার কেমন হবে ঝামেলা পাকাইতেছেন এত কিছু না করিয়ে যদি শুধু বলতো যে গরু জবাই করতে বলছে এটা গরু জবাই করি এখন গরু জবাই না করে তারা বলতেছে গরুর কালার গরুর বয়স কেমন হবে নিজেরা নিজেরা সমস্যা পাকাইতেছে না এরপরে কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলে গরুর কালার হবে হলুদ বর্ণের কি বর্ণের জোরে বলেন কি বর্ণের قالوا <zoysic discussions> <س festivals> ادع لنا ربك يبين يعني لنا ما هي قال انه يقول انها بقره لا فارض ولا بك عوان بين ذلك فافعلوا ما تؤمرون هو বয়সটা মধ্যমপন্থী হবে এরপরে বলা হয়েছে তার গায়ের রং হবে হলুদ বর্ণের কি বর্ণের ওলা আলা ইন্নাহ ইন্নাহা বাকরতুন সফর ফাঁ কে রুল্লাহ নুহা এমন সুদর্শন হতে হবে আল্লাহ কঠিন করে দিচ্ছে এমন সুদর্শন হতে হবে যেটা মানুষের মানুষ দেখার সঙ্গে সঙ্গে যেন মানুষের মানে চোখ কি আশ্চর্য হয়ে যায় এত সুন্দর গরু এটা কঠিন করতেছে কারা ওই বন ইসরায়েলের ওই লোকগুলা এরপরে ডাক দিয়ে বলা হলো মুসা বললাম বুঝলাম গরুর কালার হলুদ হবে গরুর বয়স মধ্যম পন্থা হবে এবার গরুর গায়ের মধ্যে কোনো খুঁত থাকলে চলবে কিনা তখন রব্বুল আলামিন বললেন এমন গরু দিতে হবে যে গরুর গায়ে কোনো দাগ থাকবে না অর্থাৎ গরু দিয়ে হাল চাষ করা যেন না থাকে পানি টানানো গরু যেন না হয় শুধু একবারে চেয়ারম্যান চেয়ারম্যান গরু যেন হয় অর্থাৎ বসে খাইছে নাই কথাটা গরু লাগবে যেটার ঘাড়ে কোন টানা হাজরা কিছু করে নাই শুধু খাইছে এরকম একটা গরু লাগবে বিপদে পড়তেছে নি এখন আশ্চর্য হয়ে গেল যে আমরা এই গরু এখন পাবো কোথায় গরুর দাগ থাকা যাবে না গরুর রং হবে হলুদ গরু হবে ইয়ং বয়সের না বুড়া না জুয়ান মানে একবারে পোলাপান এমন গরু লাগবে এবার খুঁজতে খুঁজতে এক লোকের ঘরে যায় গরু পাইল সোমান আল্লাহ কন এক লোকের ঘরে যায় গরু পাইল এখন কার ঘরে সেই গরুতে দেখেন এবার যে ব্যক্তির ঘরে সেই গরু পাইল ওই ব্যক্তি কেমন ছিল দেখেন আল্লাহ সেই ঘরে কেমন করে গরু দিয়েছেন ওই ব্যক্তি মধ্যে আসছে হাদিসের কেতাবের মধ্যে আসছে ওই লোকটার কোনো ছেলে মেয়ে ছিল না কি ছিল না ছেলে মেয়ে ছিল না ওই লোকটার বাবা ছিল একবারে বৃদ্ধ খুব ভালো মানুষ ছিল আর সন্তানটা বাবার সঙ্গে সবসময় ভালো আচরণ করত ভালো ব্যবহার করত কি করত ভালো আচরণ করত ভালো ব্যবহার করত। অর্থাৎ বাবার একবারে বাধ্যগত সন্তান ছিল বাবার কথা ছাড়া বাবাকে কখনো কষ্ট দিত না বাবার কথা ছাড়া চলতো না একদিন সেই সন্তানটা তার বাবা ঘুমিয়ে গেছে আর বাবার টাকার থলেগুলো সন্তানের হাতে দিয়েছে এমন সময় একজন ব্যক্তি এসে একটা গরু বিক্রি করবে কিন্তু বলতেছে এই গরুটার দাম হল এক লাখ টাকা তুমি যদি একক্ষণে নাও সন্তান বলতেছে আমার বাবা ঘুমিয়ে গেছে আমার বাবার ঘুমটা আমি ভাঙতে পারবো না যদিও টাকার থলে আমার কাছে কিন্তু চাবি আমার কাছে নাই টাকার বাক্সটা আমার কাছে আমার বাবাকে কষ্ট দিব না ওই লোকগুলো ছেলেটাকে প্রমাণ করতেছে বলতেছে তুমি যদি এই মুহূর্তে নাও তাহলে গরুর দাম হবে আশি হাজার বলল যে না এখন আমি নিতে পারবো না যদি আমার বাবা ওঠার পর তোমরা দাও আমি এই গরুর দাম দিব হলো এক লাখ বিশ হাজার কিন্তু আমার বাবাকে আমি এই মুহূর্তে তার ঘুম ভাঙাইতে আবার ওই লোকগুলো বললো যে তুমি যদি এক্ষণে নাও এইটা ইটা তাহলে তোমার জন্য দাম হবে ষাট হাজার আরও বিশ হাজার কম ছেলে বলতেছে আমার বাবা ঘুম থেকে ওঠার পরে তোমরা যদি একটু অপেক্ষা করতে পারো আমার বাবা ঘুম থেকে ওঠার পরে আপনার তোমাদেরকে দেবে এক লাখ চল্লিশ হাজার ওরা এ বাড়ায় আর ওরা কি কমায় ওরা পরীক্ষা করতেছে ছেলেটাকে যে দেখি ছেলেটা বুদ্ধিমুক্তা কেমন বাবার কেমন বাধ্যগত সংখ্যা এরপরে ডাক দিয়ে বলে তুমি যদি এই মুহূর্তে নাও ষাট হাজার লাগবে না তোমার জন্য এই মুহূর্তে হলো পঞ্চাশ হাজার টাকা তুমি যদি এই মুহূর্তে নাও ছেলেটা ডাক দিয়ে বলে আমার বাবা ঘুম থেকে গোটা পর্যন্ত তোমরা যদি অপেক্ষা করো তাহলে তোমাদেরকে আমি এক লাখ আশি হাজার টাকায় দিয়ে দেবো কিন্তু আমি আমার বাবাকে তোমাদের কথা মোতাবেক তোমাদের লোভ দেখানো আমার বাবার ঘুম আমি এইভাবে মধ্যে আসলো হাজারের এবার এদিকে বাবার ঘুম ভেঙে গেছে বাবাকে যায় বলল তখন ওই সম্পদটা নিয়ে নিল রব্বুল আল ডাক দিয়ে বলেন ওই যে বাবার সঙ্গে সন্তানটা ভালো আচরণ করার কারণে বাবার কষ্ট হবে জন্য ঘুম না ভাঙিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ তাইলা ওই ঘরের মধ্যে এমন এক নেয়ামত দান করেছি যা পৃথিবীর জমিনে ওই সময় সবচেয়ে একটা ভালো বড় নেয়ামত ছিল বলেন সোহান আল্লাহ নেয়ামতটা কি গরু কি বলেন তো কি বলেন তো গরু গরু কেমনে নেয়ামত হলো দেখেন এখন খুঁজতে খুঁজতে এরা যে ওই লোকের ঘরে যায় গরু পাইছে ওই ওই ছেলের কাছে যা বলতেছে তোমার কাছে যে গরু আর কোরআনের মধ্যে আল্লাহ যে গরু আমাদেরকে জবাই দিতে বলছে হু বাহু একে গরু তখন বলতেছে হুবাহু একই গরু হলে আমি কি করবো কয় এটা দাও নিয়ে যা জবাই করি কই বললেই হলো এখন আমার কাছে আইছো আমার গরু তোমাদের পছন্দ হয়েছে এখন এই কথা বলতেছে বলে না বলছে কোনোভাবেই আমি এই গরু তোমাদেরকে দিব না বলতেছে এই গরু আমাদের লাগবেই না হলে সমাজে আরো হত্যা হবে আরো মানুষ খুন হবে আরো দ্বন্দ্ব বাঁচবে আমাদের হত্যাকারীকে বাইর করতেই হবে তখন বলল যে ঠিক আছে নাও গরুর ওজন যা এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে কি দিতে হবে কি দিতে হবে এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে পরে গেল বিপাকে তখন তারা বলল আমরা এই পরিমাণ স্বর্ণই তোমাকে দিব এই গরুর ওজন যা আছে সেই পরিমাণ স্বর্ণ দিব তবুও দরকার কারণ হত্যাকারীকে বাইর করতে হবে খেলতে কে কথা বলে নিয়ামত কেমন করে হয় আল্লাহ কিভাবে দেয় একমাত্র বাবা মার ভালো খেদমত করার কারণে বাবা মার বাধ্যগত সন্তান হওয়ার কারণে কোন দিক দিয়ে আল্লাহ দেয় দেখে ওই পরিমাণ পুরো গরুর ওজন পরিমাণ স্বর্ণ দিয়া গরুটাকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে যখন জবাই করা হলো জবাই করার কথা যখন বলেছি ওই সময় ভুরু কুঞ্চিত কুঞ্চিত করেছিল বিভিন্ন হটকারিতা কথা বলেছিল বিভিন্ন খারাপ কথা বলেছিল মুসা আলাইহিস সালামকে যে আমরা তোমার কাছে হত্যাকারী বের করে দিতে বললাম আর তুমি গরু জবাই করতে কও এটা মাছখানার একটা কথা আমরা তোমাকে কি হত্যাকারী বের করে দিতে বললাম আর তুমি বলতেছো গরু হত্যা করো গরু হত্যার সাথে হত্যাকারী বের করার কি প্রমাণ তখন বলেছিল ওয়াইয ক্বাল মুসা লি ইয়া উমুরকুম আনতযবাউ বাকারা ওয়া লা আত্তাকিযুনা হুযোয়া ওয়া লা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন আল্লাহু আকবার অর্থাৎ বনি ইসরাইল যুবকদের এমন অদ্ভুতপূর্ণ খারাপ আচরণ ছিল যা নিজেকে কন্ট্রোল করে রাখার মত না কন্ট্রোল যদি হারিয়ে ফেলে তাহলে ব্যতিক্রম কিছু একটা ঘটে যাবে কথা ঠিক কেনা মানুষ যখন ছেড়া হয়ে যায় কি কি ভাঙবে হুশ পায় না টিভি ভেঙে ফেলে মোবাইল এরকম আসে না মুসা বলে আল্লাহ আমাকে কন্ট্রোলহীন করিও না ও আল্লাহ তাআলা তুমি আমাকে স্বস্তি দাও ওরা যে সমস্ত কথা বলেছে তাদের ওই কথার অনুযায়ী যেন আমি নিয়ন্ত্রণ হারিয়ে না ফেলি

কারণ মানুষের রাগ যখন উঠে যায় মানুষ কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মুসা আলাহিসাম বলে আল্লাহ আমাকে আমার রাগকে তুমি নিয়ন্ত্রণ করে দাও আমাকে জাহেলদের অন্তর্ভুক্ত করিও না অর্থাৎ আমাকে নিয়ন্ত্রণহীন বানাইও না তাহলে এদের অবস্থা খারাপ হয়ে যাবে ওই যে গরু জবাই করতে বলছিল ওই সময় তারা মানে খুবই ঠাট্টা বিদ্রুপ করা শুরু করেছিল মুসাই আলাহিসাল্লামের সঙ্গে সেই সময় তিনি দোয়া করলেন তাহলে বোঝা গেল সব জাহেল মূর্খ নয় তো মুসা আলাইহিস কি মূর্খ ছিলেন না তিনি এতটুকু দোয়া করেছেন আল্লাহ আমাকে নিয়ন্ত্রণহীন বানায়ো লাগামহীন বানায়ো না আমি যেন আমার স্থান থেকে অতিরিক্ত কিছু আমার দ্বারা না ঘটে যায় এটাই তুমি আমাকে নিয়ন্ত্রণ করে দাও মুসলমান গরুটা জবাই হয়ে গেল এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন মোসা এবার বনি ইসরাইলের লোকদের সামনে নেয়া গরুর একটা অংশ উরুর একটা মাংস একটা রান মনে করেন ধরেন একটা রান রানটাকে ধরে ওই হত্যাকারী ব্যক্তির গায়ের মধ্যে টাচ করো কি করো হত্যাকারী ব্যক্তির গায়ে টাচ করো টাচ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হত্যাকৃত মানুষটাকে আল্লাহ জাগনা করে দিলেন জীবিত হয়ে গেল জীবিত যখন হয়ে গেল সকলের সামনে জিজ্ঞাসা করা হলো তোমাকে কে হত্যা করেছে এবার বলল আমাকে অন্য কেউ হত্যা করে নাই আমার ভাইয়ের সন্তান আমার ভাতিজা আমাকে হত্যা করেছে